আজকে ফিলিস্তিনের নারীদের দিকে তাকান, ওরা জিহাদ করে। কি কথা কন ঠিক কিনা? ওদের বাচ্চারা জিহাদ করে, ওদের সন্তানরা জিহাদ করে। ওরে আমার বাংলাদেশের মেয়ে, তোমার চাইতে হাজার গুণ সুন্দরী ফিলিস্তিনের নারীরা। কি কথা কন না? হাজার গুণ সুন্দরী, মেকআপ ছাড়া সুন্দরী ওরা। কেন সুন্দরী জানেননি? এবার জায়গায় ইতিহাসে চলে যাই। এই ফিলিস্তিনের নারীরা হলো আম্মাজান সারার বংশ, হযরত মারিয়ামের বংশ। হযরত মারিয়ামের জন্ম বাইতুল আকসায়। মারিয়ামের আব্বার নাম হযরত ইমরান, ওনার স্ত্রীর নাম হযরত হান্না। ঈসা নবীর নানার নাম ইমরান আলাইহিস সালাম, ঈসা নবীর নানির নাম হযরত হান্না আলাইহিস সালাম। ঈসা নবীর মায়ের নাম হযরত মারিয়াম। এই বাইতুল আকসাই ফিলিস্তিনে তাদের জন্ম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ফিলিস্তিনে থাকতেন। আম্মাজান সারা ছিলেন এই ফিলিস্তিনের রাজার মেয়ে। আম্মাজান সারা ছিলেন বিশ্ব সুন্দরী। হযরত হাওয়া আলাইহিস সালামের পরে আম্মাজান সারার মতো এত সুন্দর কোন নারীর জন্ম হয় নাই। এই নারীর বংশধর এই ফিলিস্তিনের মানুষ, এই জন্য ওরা অনেক সুন্দর। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। এই ফিলিস্তিনের নারীরা বাইতুল আকসায় নামাজ পড়ার জন্য ইহুদিদের সাথে লড়াই করে। আর আমার দেশের বেডিরা মেকআপ নষ্ট হবে বিদায় ওযুই করে না। আরে সাতা, তোমার মতো বেডি 2-4 কোটি মুসলমান থাকলেও আল্লাহর কোনো লাভ নাই। কথা কন ঠিক কিনা? এ জগতের মানুষের মুসলমানের কোনো উপকার তোমার মতো মহিলা দিয়ে হবে না রে মা। কষ্ট হচ্ছে আপনাদের? উচিত কথায় মাওই বেজার, গরম ভাতে বিলাই বেজার, ডাল ভাতে কুটুম বেজার। এই ওয়াজ শোনার পরে বেডিরা টেহা দিত না আমারে। না, এই হুজুরে আনছেন মসজিদের টাকাই দেবো না, হরতাল ডেকে বসবো কালকে শেষে। তার এক বিপদ না। তারপরও তো বলতে হবে, যদি একজন নারীর জীবন পরিবর্তন হয় তো আমার জীবন সাকসেস, এই পুরা মাহফিল কমিটির জীবন সাকসেস, আমার যুবক ভাইদের পরিশ্রমটা সাকসেস হয়ে যাবে, ঠিক কিনা? এই ফিলিস্তিনি নারীরা কেন এত বড় ইজ্জতওয়ালা, কেন এত বড় দামাগওয়ালা? শোনাই বাইতুল আকসার একটি ইতিহাস। হাজরাতে ইব্রাহিম খলিলুল্লাহর দুইজন বিবি, একজন আম্মাজান হাজেরা, তিনাকে আল্লাহ পাক পাঠাইলেন মক্কায়। সন্তান ইসমাইল, এই বংশধারা অনুযায়ী আমার নবীজি। আর একজন স্ত্রীর নাম হযরত সারা, তিনাকে আমার আল্লাহ দিলেন বর্তমান ফিলিস্তিন। এই অঞ্চলটাকে আগে হারান বলা হতো। হারান কি বলা হতো? হারান।
এই অঞ্চলটাকে আগে হারান বলা হতো, হারান। এই হারানে হযরত ইসহাক আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে আল্লাহ দুইটা সন্তান দিলেন। একটা সন্তানের নাম হযরত ইস, আর একটা সন্তানের নাম হযরত ইয়াকুব। হযরত ইস ছিলেন বড়, ইয়াকুব ছিলেন ছোট। দুইজন যমজ জন্ম নিয়েছিলেন। হযরত ইসহাক আলাইহিস সালাম তার দুইটা বেটা ইস এবং ইয়াকুব। তবে ইসহাক আলাইহিস সালাম ইসকে খুব আদর করতেন আর ওনার স্ত্রী ইয়াকুবরে বেশি আদর করতেন। ইয়াকুব ছিলেন ছোট, ছোট ছেলের মা বেশি আদর করে, বড় ছেলের বাবা আদর করে। এরকম আছে না অনেক জায়গায়? অনেক সময় এই স্বামী স্ত্রীর ঝগড়া, এই করিমের মা তোমার পুতেরে ঠিক হইতে কইও, কিন্তু নিজে কিছু কয় না, খালি করিমের মায়ের ধাক্কায়। তোমার পুতেরে ঠিক হইতে কইও, তোমার ফুট বালা না, তোমার বড় ফুট বালা না। এটা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় কইলাম আর কি। খুব মনোযোগ দিয়ে। হযরত ইসহাক একদিন ডাক দেখা, ইসরে ভালো মন্দ কিছু খাইতে মন চায়, বেটারে কিছু ভালো খাবার যদি আনো আমি তোমার জন্য একটা বিশেষ দোয়া করে দিয়ে যাব। এই কথাটা শুনছেন হযরত ইয়াকুবের মা। শোনার পরে ডাক দেখা, ইয়াকুব রে বেটা, আজকে একটা সুবর্ণ সুযোগ, তোর আব্বারে ভালো কিছু খাওয়াইলে দোয়া করে দিবে। সঙ্গত কারণে হযরত ইসহাক আলাইহিস সালাম অন্ধ হয়ে গিয়েছিলেন, চোখে দেখতেন না, অন্ধ হয়ে গেছিলেন, চোখে দেখতেন না হযরত ইয়াকুব ইসহাক। তো ইয়াকুব আলাইহিস সালাম মাকে বলতেছে, মা আব্বা তো বড় ভাইকে কিছু ভালো খাবার আনতে বলছে, আমি যদি নিয়ে যাই যদি আব্বা টের পায় তাহলে আমার জন্য তার দোয়া করবেন না। কয় বেটা না, তুই খাবার নিয়ে যাবি, ভালো একটা দুইটা ছাগলের বাচ্চা, একবারে সুন্দর নাদুস নুদুস ছাগলের বাচ্চা দেখে জবাই করে গোশত বানায় ফিরাই টেরাই করে ভালো করে রান্না করে নিয়ে যাবি। নিয়ে যাওয়ার পরে সামনে উপস্থাপন করবি আর বলবি আব্বা খাবার নিয়ে আসছি। যদি জিগায় কে খাবার আনছো, তখন বলবি আপনার ছেলে, নাম কবি নে, কবি পুলা, নাম কিন্তু কইস নে, আগে খাওয়া পরেরটা পরে দিস। খাওয়াইছে, ছাগল জবাই করার পরে ওই ছাগলের পশম চামড়া হযরত ইয়াকুবের শরীরে লাগাই দিলেন। লাগাই দেওয়ার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে, মা ছাগলের চামড়া আমার গায়ে কেন লাগান? কয় বেটারি, ইসের শরীরে মোটা মোটা পশম, যদি তোর আব্বা তোর গায়ে হাত দেয় তাহলে বুঝবে তোর গায়ে পশম আছে, তুই ইস।
তোর দোয়ার তো দরকার। কহা মা, দোয়া তো লাগবেই। ভালো মন্দ খাবার সামনে এসে বলে কে? বলে আব্বা খাবার নিয়ে আসি, আপনি আপনার ছেলে ভালো মন্দ আনছে, আব্বা খান। খাওয়া দাওয়া শেষ, কয় বেটা আমার কাছে আসো, তুমি তোমার ভালো মন্দ খাওয়াইলে। গায়ে হাত দিছে, দেখে পশম। কয় বেটা কি দোয়া করবো? আব্বা আপনি দোয়া করে দেন, ভালো মন্দ খাওয়াইছি। এখন যতই গায়ে হাত দিক কণ্ঠ তো আর পরিবর্তন করা যায় না। ডাক দেখে বেটা রে, তোর শরীরে তো পশম মনে হয়, কিন্তু কণ্ঠ তো ইসের না, কণ্ঠ তো আমার ইয়াকুবের। আব্বা খাওয়াই ফেলছি, দোয়া করে দেন। যা বেটা দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোর নবী বানাইয়া দেয়। আগের যুগে ছেলেরা বাবারে খুশি করার জন্য ভালো মন্দ খাওয়াইতো। এখনকার ছেলেরা বাবা বুড়া হয়ে গেলে কিছু খাইতেছে না, বুড়া মানুষ খালি খাবার চা, মরে না। বহু সন্তান আছে, বুড়া বাবা যদি কিছু খাইতে চায় ছেলে ধমক দিয়ে বসায়, বুড়া মা কিছু খাইতে ছেলে ছেলে ধমক দেয়, বেটার বউ ধমক দেয়। যারা বৃদ্ধ বাবা মাকে ধমক দেয়, গালি দেয়, ওরা শুয়োরের চাইতেও নিকৃষ্ট জানোয়ার। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? ওদের সমাজ থেকে জুতা দিয়ে পিটে বের করে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে বলেন কেন, জোরে বলেন। চোর চিনেননি? জুতা চোর চিনেন? হ্যাঁ, মসজিদে যে কেউ যদি জুতা চুরি করে তারা নিকৃষ্ট চোর কয়। এই চোর মানে ছেঁচড়া চোর। চোরের ভিতরে তফাৎ আছে না, এটা হলো ছেঁচড়া চোর। আর যে সন্তান বাবা মাকে কষ্ট দেয় বৃদ্ধকালে, ওটা বুঝবেন এই সমাজের ছেঁচড়া, উই পোকা, ঘুন পোকা, এগুলো লাইট সমাজ থেকে বের করে দিতে হবে। আমার কথা ক্লিয়ার না ভেজাল আছে? একবারে ক্লিয়ার। ও লাইট সমাজ থেকে বের করে দেয়। ও সমাজের ওই পোকা, সার পোকা, এগুলো ও লাইট সমাজ থেকে বের করে দেয়। এত ওয়াজ করে মানুষের হেদায়েত করা যায়, কোনো লাঠির উপরে লাগতে হবে। কি কথা কন না? কিছু সামাজিক বিধি সমাজ থেকে নির্মূল করে দিতে হয়, একবারে সমাজ থেকে নির্মূল হবে। প্রিয় উল্লাপাড়াবাসী, হযরত ইয়াকুব আলাইহিস সালাম দোয়া নিয়ে চলে গেছে। ইস হরিণ শিকার করে বাবার সামনে রান্না বান্না করে নিয়ে আসা, আব্বা আমি আপনার ইস আইছি। বেটা কও কি, আগে তো ইয়াকুব দোয়া নিয়ে চলে গেছে, তুমি পরে আসলা, দেরি করলা কেন? আব্বা আমি তো জঙ্গলে গেছিলাম হরিণ শিকার করার জন্য, দেরি হয়ে গেছে। বেটারে ইয়াকুব তো দোয়া, বিশেষ দোয়া, নবীর দোয়া নিয়ে চলে গেছে। হযরত ইস ডাক দেখ, আব্বা ইয়াকুব তো দোয়া নিয়ে চলে গেল, আমি কি কিছুই পাবো না? বলতেছে হ্যাঁ বেটা তোমার জন্য দোয়া করে দিব, কিন্তু নবুয়তের দোয়া তুমি আর পাইলা না।
বলে, আব্বা আমার এই দোয়াটা ইয়াকুব যেহেতু নিয়ে গেছে, তাহলে আপনি সাক্ষী থাকেন, আল্লাহর কসম ওরে যদি আমি সামনে পাই তাহলে ওরে জবাই করে ফেলবো, হত্যা করব। হাই হাই, এই কথা বলে ফেলার পরে ইয়াকুবের মা ডাক দেখ হয়, ইয়াকুব রে তাড়াতাড়ি তোর মামার বাড়ি চলে যা, তোর বড় ভাই যদি তোরে পায় তাহলে আজকে তোরে খুন করবে, ভাই ভাই মারামারি করবে, যুদ্ধ হয়ে যাবে। হযরত ইসহাক আলাইহিস সালামের কাছে যায় কয়, স্বামী গো, ঘটনা তো ঘটে গেছে, এটা এখন কি করব? আপনি অনুমতি দিলে আমার ইয়াকুব রে তাড়াতাড়ি মামার দেশে হারানে পাঠাই দেব, বর্তমানে এই ফিলিস্তিনের এলাকা হারানে পাঠাই দিতে চাই। ঠিক আছে, তাড়াতাড়ি দাও। হযরত ইয়াকুব রওনা দিছে। বর্তমানে যে বাইতুল আকসা মসজিদ, এই মসজিদে আসার পরে রাত্রি হয়ে গেল। এই সেখানে যেই মসজিদটা যেখানে, এইখানে একটা পাথর ছিল, এই পাথরের উপরে মাথা দিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ঘুমাইছে। স্বপ্নের ঘরে দেখতেছে আল্লাহর আকাশ থেকে একটা সিঁড়ি ওই পাথর বরাবর এসে নামছে, আর আল্লাহর রহমতের ফেরেশতারা পাথর ওই সিঁড়ি বেয়ে বেয়ে পাথরের কাছে আসে, আবার আসমানে ওঠা নামা করে। আসমান থেকে রহমত নিয়ে পাথরের কাছে আসে, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। ঠিক এমন সময় আল্লাহ ডাক দিছে, ইয়াকুব আমি তোমাকে নবী বানাইলাম, তোমাকে নবুয়ত দিলাম। ঘুম ভেঙে গেল ইয়াকুব আলাইহিস সালামের। ঘুম ভাঙার পরে ওই পাথরের উপর তেল ঢাললেন, জায়গাটা শনাক্ত করে আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো এই জমিন ছেড়ে চলে যাচ্ছি আমার মামার এলাকাতে, যদি কোনোদিন এই বাইতুল আকসায় বা এই এলাকায় যদি আমি ফিরে আসি, যেই পাথরের উপরে মাথা রেখে নবুয়ত পাইলাম, যেই পাথরের উপরে ঘুমাইয়া আমি স্বপ্ন দেখলাম, নবী ও নবুয়ত পাইলাম, নবুয়তের দৌলত পাইলাম, আল্লাহ এই পাথরের এইখানে আমি একটা বাইতুল্লাহ বানাবো, মসজিদ বানাবো। জোরে বলা যাবে কি মারহাবা? অতএব যারা মসজিদ বানায়, মসজিদ বানাইতে যারা সহযোগিতা করে, তাদের জান্নাত হবে নবীদের সাথে। জোরে বলবেন কিনা মারহাবা? যারা মসজিদ বানায়, মসজিদ বানাইতে সাহায্য করে, তাদের জায়গা হবে নবীদের সাথে জান্নাতে। আসতে হয়ে গেল না? আরো জোরে। মুতে ধরছে, চলে যাবেন? আসেন না ইনশাল্লাহ? আর 15 মিনিট সময় দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কেবল উঠলাম, কত সময় গেছে পার হয়ে জানেন? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর। দেখেন এক ওয়াজের ভিতরে আর এক ওয়াজ দিলে এটা ওয়াজ করতাম না তো, বুঝেন না। এই ওয়াজ হাসেম ভাই করে গেছে, বেলালের ওয়াজটা আমাদের হাসেম ভাই করে গেছে, এই ওয়াজটা আমি আবার কেন করতে যাব না? এক ওয়াজের ভিতরে আর এক ওয়াজ ঢুকাইলে সেই ওয়াজের তো ইয়া থাকে না, পাবলিক হুজুর আগেরটাও যে করছে এরপরের জন্য একই কথা কইছে,
হুজুর আপনি বাম কথা বলেন, হুজুর আপনি বাম কথা বলেন।
একটা মহা মুশকিল পাবলিক লয়ে পড়ছে, সারা দেশে খালি এই ওয়াজ করবার কয়, পরে শেষে পাবলিক হুজুর খালি ওই বেলালের ওয়াজ করে আর ওয়াজ পারে না, আরেক জ্বালা আছে, হচ্ছেন না। আচ্ছা করতেছি, দেখা যাক কোন দিকে যায় ঠেকে, যদি আল্লাহ যেটা বেশি কবুল করে, বুঝছেন না, আল্লাহ কবুল করুক, বলে না আমিন। নারে তাকবীর। বসে থাকতে হবে, উঠা চলাফেরা করলে আমি কিন্তু ওয়াজ করতাম না, কারণ অনেকে এই যে একটু বসে মুতে ধরে গেছে, উঠবেন না। আমি একবারে বেশি লম্বা টাইম করব না, একটু বসতে হবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করার পরে আমি দোয়া করব আপনাদেরকে নিয়ে। একটু বেশি টাইম না তো, একবারে বেশি রাত হয়েছে তা কিন্তু না। আমাদের জীবনের কত রাত চার দোকানে চলে যায় না ভাই। ফুটবল খেলার সময় তো এই রাতের পর রাত চলে গেছে, মেসি খালি গোল দাঁড় দেওয়ার পরে লুঙ্গির কাপড়ও ঠিক থাকছে না, কতজনের উপরের লুঙ্গি নিচের লুঙ্গি উপরে উঠে গেছে গা। উরে ফাল ফাল কারে কয়, তো ফালাইতে ফালাইতে জান শেষ করে লেছে, মানে বিশ্বকাপ উনি পেয়ে গেছে। আবার ব্রাজিল ঠকে গেলে কান্তি কান্তি বেহুশ হয়ে গেছে। উরে বাপরে বাপ, দুঃখ কারে কয়, বউ মরলে এরকম কান্দে না। হ্যাঁ, ব্রাজিল ঠকে গেছে হে কাঁদতেছে, আবার আর্জেন্টিনা জিতছে বেটা ল্যাংটায় ফালাইতেছে। বিশ্বকাপ নিচে আর এক বেটা বাংলাদেশে ফালায় লাভ কি? পতাকা উঠেছে গাছের মাথা, আর একটা উঠাইতে গেছে কারেন্টের খাম্বাত, কারেন্টটাকে ভাগ্নে যেহেতু আইসো তার যায় লাভ নাই, ধরে বইছে যা শেষ। আচ্ছা আপনাদেরকে এখন একটা প্রশ্ন করি, জবাব দিবেন। যে লোকটা কারেন্টের খাম্বায় এই আর্জেন্টিনা ব্রাজিল আবিজাবির পতাকা উঠাইতে যে মরে গেল, ওর ঠিকানাটা কোন জায়গা হবে কন্ত? আল্লাহ রসুল বলছে আল মারু মামান আহাব্বা, তুমি যারে ভালোবাসো তার সাথে তোমার ওই হাসর নাসর হবে। তুমি ভালোবাসছো মেসি আর নেইমার রে, ওরা বিয়ে করার আগে ফুলাফান চারটে পাঁচটা হইছে। যারা বিয়ে করার আগে ফুলাফান চারটে পাঁচটা হয়, হালাল জাদা না হারাম জাদা? তো এটা নিয়ে আমরা লাফালাফি করে মারামারি করে ঝগড়া ফাসাদ করে চার দোকান গরম করে লাভ আছে? এই মাহফিলে বসলে আমাদের জান্নাতের নসিব হবে, আমাদের জীবনের গুনাহ মাফ হবে। কথা কোন ঠিক কিনা? তো দোয়া পর্যন্ত আসেন না ইনশাআল্লাহ? তাহলে একসাথে আবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়াসাম্মাকুমুল মুসলিমিন। খুব মনোযোগ দিয়ে, হ্যাঁ বাবা মুসলমান, আসেন ইয়াকুব আলাইহিস সালামের ওই জায়গাটা রেখে আসলাম। মনে রাখেন মসজিদের ওইখানে রাখছি। তারপরে কিভাবে মসজিদ বানায় পরে বলতেছি, মনোযোগ দিয়েন। ইহুদিরা কখন থেকে কেমনে আসলো, কেন আজকেও যুদ্ধ চলতেছে, এর গোড়ার ইতিহাসে আমি চলে গেছি। শেষ না করে কিন্তু যায়েন না, নাহলে বুঝবেন না ইতিহাস কি জিনিস। মনোযোগ দেন। হযরত ওমরের কাছে গেছিলাম ওয়াজে, মনে আছে না আপনার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হযরত ওমরের কাছে চিঠি পাঠাই দিলেন, নীল নদীর জোয়ার এসে গেল। আল্লাহু আকবার। সাহাবীরা বলল, আমিরুল মুমিনিন, চিঠির মধ্যে লেখলেন কি, নীল নদের জোয়ার আসলো কারণ কি? হযরত ওমর লেখছেন চিঠির মধ্যে, সাহাবীরা রে, আমি চিঠির মধ্যে আঙ্গুল দিয়ে লিখে দিলাম, হে নীল নদ, তুমি যদি খোদার হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছি, তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও, তাহলে তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। আহা, এই চিঠিখানা চলে গিয়ে নীল নদের মধ্যে ছেড়ে দিল। এখন আপনারা বলেন, নীল নদ কি লেখাপড়া করছে? নীল নদ কি কোনো মাদ্রাসায় পড়ছে? নীল নদ কি কোনো স্কুলে পড়ছে? ওমরের চিঠি নীল নদে বুঝলো কেমনে? নীল নদের ওমরের চিঠি যিনি বুঝাইলেন, সেই মালিকের নাম কি?
কিন্তু আমরা চিঠি দিলে কুত্তাও বুঝে না। তার মানে আমরা নামে মুসলমান, কামে মুসলমান হতে পারি নাই। কথা কন ঠিক কিনা? বর্তমানে তামাম পৃথিবীতে আলেম আছে 2 কোটি, সারা বাংলাদেশে আলেম আছে 60 লক্ষ। কয় লক্ষ? 60 লক্ষ আলেম সারা বাংলাদেশে। সারা পৃথিবীতে আলেম আছে 2 কোটি, সারা দুনিয়ায় ইহুদি আছে মাত্র 2 কোটি। সারা পৃথিবীতে মুসলমান আছে 200 কোটি, ইহুদি মাত্র 2 কোটি, আলেম আছে 2 কোটি, ইহুদি মাত্র 2 কোটি, মুসলমানদের আলেমের সংখ্যা 2 কোটি। 200 কোটি মুসলমান মাত্র 2 কোটি ইহুদির সাথে পারে না। কারণটা কি? মুসলমানের সেই শক্তি নাই। কি কথা কন না কেন? সারা পৃথিবীর পরাশক্তির বিরুদ্ধে মাত্র লড়াই করতেছে কয়জন মুসলমান? হামাসের 30,000, হামাসের মাত্র 30,000 মুজাহিদ পৃথিবীর এক পরাশক্তি ইহুদিদের সাথে, আমেরিকা পশ্চিমাদের সাথে লড়াই করতেছে। বাইডেন আগে কইছে, আরে বিনিয়ামিন নেতানিয়াহু, তুই কিন্তু সাবধান, ওই গাজার ভিতরে ঢুকিস নি, ঢুকলি তুই মরে যাবি। বাইডেনের অন্তরে যিনি ভয় দিলেন, ও মালিকের নাম কি? না না আসতে হয়ে গেল না, জোরে বলে। ওই মুতার প্রান্তরে মুজাহিদ ছিল মাত্র 3000, আর খ্রিস্টানদের বাহিনী ছিল 2 লাখ। 2 লক্ষ খ্রিস্টানদের সাথে জিহাদ করেছিল মাত্র 3000, পরাজিত হয় নাই, বিজয় হয়েছিল। আমরা সেই মুসলিম। কাদেসিয়ার প্রান্তরে পার্সিয়ান সাম্রাজ্যের সৈন্য ছিল 1 লক্ষ, সাহায্যের জন্য আরো 1 লাখ। খালিদ বিন ওয়ালিদের কাছে ছিল মাত্র 15,000। যুদ্ধের তুমুল যুদ্ধ চলতেছে, খালিদ বিন ওয়ালিদের মাথার হেলমেট পড়ে গেল। যুদ্ধ বাদ দিয়ে উনি হেলমেট খুঁজতেছে। তো মুজাহিদরা বলতেছে, আমির করেন কি, যুদ্ধ ছেড়ে দিয়ে আপনি হেলমেট খুঁজেন? পরে বলবো। যুদ্ধ শেষ, বিজয় হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা বলতেছে, আমির যুদ্ধ বাদ দিয়ে হেলমেট খুঁজলেন, কারণ কি? বলতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। হেলমেট উল্টায় বলে, দেখো হেলমেটের ভিতরে একটা চুল মোবারক বাঁধা আছে।
মুজাহিদরা সাহাবীরা বলল, আমির, এই চুল মুবারক কার? খালিদ বিন ওয়ালিদ বললেন, এই চুল মুবারক আমার নবীজির চুল মুবারক। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তুমি মোদের আশার আলো, ঠিক কি না? তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূল। খুবই মনোযোগ দেন উল্লাহপুরের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান উল্লাহপুরের মুসলমান। খালিদ বিন ওয়ালিদ ডাক দেখে, সাহাবীরা, এই চুল মুবারক যখন হেলমেটের মধ্যে বাঁধি, তারপর থেকে রণকৌশলে এমন নতুন নতুন কৌশল আমার আল্লাহ আমার ব্রেনে ঢুকায় দেয়। এই চুল মুবারকের উসিলায় বলেন, চুল মুবারকের কারণে যদি পৃথিবীর যত যুদ্ধ হয়েছে, যত সেনা প্রধান আর সেনাবাহিনী বলেন, খালিদ বিন ওয়ালিদের মতো ফিল্ড মার্শাল আর কোনোদিন জন্ম হবে না। ওনার মতো এত বড় রণকৌশলী কোনোদিন জন্ম হবে না, কোনো মা জন্ম দিতে পারবে না। যুদ্ধকালীন রানিং অবস্থায় তিনি যুদ্ধের পথ পরিবর্তন করতেন। তিনি খালিদ বিন ওয়ালিদ চুল মুবারকের কারণে আল্লাহ তার মগজে বরকত দিতেন, যার চুলের উসিলায় খালিদের মাথায় রণকৌশলের বিদ্যা আল্লাহ ঢুকাইলো। চুলওয়ালার মগজে কি পরিমাণে বিদ্যা থাকতে পারে? এই জন্য আল্লাহ নবী বলতেন, আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। বলেন তো এই শহরের দৈর্ঘ্য প্রস্থ কত? সীমানা আছে? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। সীমানা নির্ধারণ করে দেন নাই। শহরটা কত বড় হবে, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ব্যাস কত, ব্যাসার্ধ কত, ওজন কত, কত বিরাট, কত বিরাট, কত বিরাট, নবী বলে দেন না। এই জন্য রসুল বিরাট বড় এলেমওয়ালা।
ওই নবীর এলেম নিয়ে যারা আজকে প্রশ্ন তোলো, ওই নবীর ইজ্জত নিয়ে যারা দলিল খুঁজো, আমরা মনে করি তোমরাই আজাজিলের খালাতো ভাই। কার কালা? এটার নাম কি? না, এটা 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 কভার। কি দেওয়া নিছে? প্লাস্টিক কাগজ। আচ্ছা, বুকে যখন নেন কভার কি ছুড়াই লন না কভার সহ লন? সুমা যখন খান কভারের উপরে খান না ভিতরে খান? আচ্ছা, শারফুল মাকিনা ওয়া শারফুল মাকান, শারফুল মাকানি ওয়া শারফুল মাকিন। মাসলা বুঝে যান। জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে। মক্কার কারণে মক্কাবাসীর দাম বাড়লো, আমার নবীর কারণে মদিনার দাম বাড়লো। কথা কোন ঠিক কিনা? অনেক ব্যাককেল তফসির করে, এটা আমি আলেম করে ব্যাককেল বলি। রাসূলুল্লাহকে আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ বানাইছেন বিধায় তার ইজ্জত বেশি। ওরে হারাম জাদা, রাসূলুল্লাহকে মানুষের ভিতরে আনার কারণে মানুষের দাম বাড়ছে, নবীর কারণে মানুষের দাম বাড়ছে, মানুষের কারণে নবীর দাম বাড়ে নাই। কথা কোন ঠিক কিনা? বেটা বলদ কোথাকার, কোরআন হাদিসের অজ্ঞ, কিচ্ছু বুঝে নেই। আরে বিরাট বড় ডক্টর আর প্রিন্সিপাল আর সাইকুল হাদিস হলে যদি এলেমালা হওয়া যেত তাহলে কাজী নজরুল থাকতো সবচেয়ে বড় মূর্খ। আন্ডার মেট্রিক তার প্রবন্ধ সাহিত্য গ্রন্থ তার জীবনের উপরে এমফিল থিসিস করিয়া পিএইচডি করে আমার দেশের ছেলেরা নামের আগে ডক্টর লাগায়, কিন্তু আন্ডার মেট্রিক ছিল। তার ভাষা বাংলা ভাষা বুঝতে হলে এখনো বাংলা ডিকশনারি দেখতে হয় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরদেরকে। কি কথা কর না কেন? মেধা, আকল, জ্ঞান এটা আল্লাহ প্রদত্ত জিনিস। কাজী নজরুল কি চমৎকার লিখে গেছেন। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা।
তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও মানি চাই না মানি, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেঘের বাণী।